অনুরাগেরছোঁয়া, অনুরাগেরছোঁয়া।
সুন্দর হচ্ছে এইভাবে।
যাতায়াতের পথে এগুলো কি হচ্ছে? কি হচ্ছে এখানে? দেখে করবে তো মা, ওরা না হয় বাচ্চা, কিন্তু তোমরা বারণ করবে তো। এক্ষুনি যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
হয়তো আর যা হয় ভালোর জন্যই হয়।
কি বললে?
না না,
হ্যাঁ আরে কিছু না কিছু না কিচ্ছু বলেনি। এতগুলো প্যাকেটে কি এনেছিস দেখি তো? তিস্তা তোল এগুলো দেখি।
আচ্ছা সূর্য, তুমি জরুরি কাজ বলে বেরোলে আর এত কিছু শপিং করে নিয়ে চলে এলে।
হ্যাঁ, ওই শপিং বলতে নতুন বছর সবার জন্য ইচ্ছা করলো নতুন জামা কাপড় কিনি, সবার জন্য আছে। মা এটা তোমার, বাবা এটা তোমার।
দেখি
প্যাকেটটা কোথায়?
দিচ্ছি দিচ্ছি, আগে বাচ্চাদের। রূপা কাম, এটা তোমার আর হিংসুকুটির, ঠিক আছে? নিয়ে যাও। বাহ, ধরো ঠিক করে ধরো।
সুন্দর। হ্যাঁ
কি রে দাদাই, বলছিলাম যে সবার জন্য গিফট আনলি, বৌদিদির জন্য আনলি না?
হ্যাঁ তাই তো।
বললাম না সারপ্রাইজ, রাখা আছে আলাদা করে, সময় হলে দেবো।
বারবার করে উনি কথাটা বলছেন, আমি বুঝতে পারছি না ওনার মনে কি চলছে। কি দেবেন উনি আমায়?
রূপা, পছন্দ হয়েছে নতুন জামা?
আমাকে ভালোবেসে কেউ কিছু দিলে রূপা খুব খুশি হয়। আমি আজই এই জামাটা পরবো। আর মা, আমি যে তোমাকে শাড়িটা দিয়েছি সেই শাড়িটা তুমি পরো, কেমন?
হ্যাঁ মা, পরবো।
আচ্ছা, আমাদের কিন্তু এখন বেরোবার সময় হয়ে গেছে। অর্গানাইজাররা ফোন করেছিল আমাকে, সবাই ওয়েট করছে। তাড়াতাড়ি রেডি হও, বেরো।
কেউ আসবে দীপা?
হ্যাঁ মা, নতুন বছরে আপনারা সবাই আমাকে খুব সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছেন, কিন্তু আমি তো সেভাবে আপনাদের কোনোই উপহার দিতে পারিনি। তাই যেটুকু যা পারি আমি তাই করব।
কি
ম্যাডাম?
ও আপনি চলে এসেছেন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। দিন। বাবা, নতুন বছরে বাড়ি সাজানো হয়নি বলে আপনি খুব মন খারাপ করছিলেন। এবার বাড়ি সাজানো হবে, আপনারা সবাই রেডি হয়ে নিন, আমি ততক্ষণে বাড়িটা সাজিয়ে নিই।
একদিন তোমার হাতেই গোটা বাড়িটা সেজে উঠত। আমার জীবনটাও তুমি সাজিয়েছিলে সুন্দর করে, ঠিক ফুলের মতো। নতুন করে শুরু করে কোনো লাভ নেই, কারণ অনেক দিন আগেই সব শেষ হয়ে গেছে আমাদের।
আরে আসুন আসুন ম্যাম, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম আমরা। প্লিজ আসুন, প্লিজ হ্যাঁ আসুন আসুন আসুন।
আমরা আমরা যাচ্ছি।
বাহ, সুন্দর সাজিয়েছে,
ভীষণ সুন্দর।
ডাক্তারবাবু তো আমাদের সাথে এলো না, আসবে তো? কিছুটাই বললো না। নাচটা দেখবে না?
আজকের দিনে কি উনি এখানে আসবেন না? শুধু আমি আছি বলে?
আহা, দেখবে দেখবে, তোমাদের নাচ দেখবে। বলছি লাবণ্য, সূর্যকে একটা ফোন করে দেখবে?
হ্যাঁ,
পাও কিনা দেখো না।
ওই তো সূর্য এসে গেছে।
আজকের দিনেও মিশকাকে সঙ্গে নিয়ে এসেছেন উনি? না, আজকে উনি মিশকাকে নিয়ে থাকতে পারবেন না, আমি থাকতে দেব না। মা, আমরা এখন এখানে দাঁড়িয়েছি কেন? সবাই তো এসে গেছে, চলুন ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 দিদি ভাই, চলো চলো।
বলছি যে যেমন তেমন বলেছিলাম তেমন তেমন সব বিষয়টা ঠিক আছে তো?
ওসব নিয়ে কিছু ভাববেন না স্যার, ধরে নিন এটা আপনাদের নিজেদের অনুষ্ঠান।
কাকা, দেরি করা যাবে না কিন্তু। এসো হে বৈশাখ,
তুমি আমাকে দেখে হঠাৎ এরকম গান কেন করছো?
শুভ নববর্ষ। আমার নিজের বউকে আমি।
চলো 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 চলো।
চলো
এই দেখো সোনা চলে এসেছে, কোথায় যাবো? বসাবে বসাবে।
এ কি রে সূর্য, তুই উঠলি কেন? কোথায় যাচ্ছিস?
সাফোকেটেড লাগছে এখানে, তাই বাইরে যাচ্ছি।
সূর্য বসে যাও, এরকম ভাবে বললে হয় নাকি? দিদি ভাইয়ের অনারে এত বড় একটা ফাংশন অর্গানাইজ করা হয়েছে, সবাই কি ভাববে বলো তো? প্লিজ বসে যাও।
সূর্য চল না, সামনেই বসি, সামনে থেকে ভালো করে দেখতে পারবো সব।
মিশকা, এই রোটা বোধহয় সেনগুপ্ত পরিবারের জন্য রিজার্ভ করা রয়েছে, তুমি অন্য কোথাও গিয়ে বসো।
তাহলে আমি একটা কথা বলি মা, যদি সেনগুপ্ত ফ্যামিলির বাইরে অন্য কেউ ওখানে বসে তাহলে আমি বসবো না, আমি চলে যাচ্ছি।
মা, আমি পিছনের সিটে গিয়ে বসছি, কেমন?
কেন?
আমার মনে হয় আমি পিছনের সিটে বসে ভালোভাবে অনুষ্ঠানটা দেখতে পাবো। তোমরা এখানে বসো। হুম।
নমস্কার মিসেস সেনগুপ্ত, তা কতদিন পর দেখা আপনার সাথে।
হ্যাঁ, বোধহয় আগে লাবণ্যজের পঁচিশতম অ্যানিভার্সারিতে দেখা হয়েছিল।
তা আপনার পুত্রবধূ কোথায়? সে তো আগেরবার দুর্দান্ত ডেকোরেশন করেছিলেন।
যাকে আপনারা খুঁজছেন সে নেই।
নেই মানে?
মানে মানে এখন ওর পাশে বসে নেই, সেটাই বলছে আর কি।
তা উনি আসবেন না?
হ্যাঁ আসবে, নিশ্চয়ই আসবে।
কি হলো, মুড অফ হয়ে গেল? মুখটা এমন কেন?
মা তো চলেই গেল, মায়ের পাশে তো আমাদের বসাই হলো না। হিংসুকুটি, শোনো, রূপার মাথায় একটা আইডিয়া এসেছে। কি?
তুমি কিছু বলবে রূপা?
রূপা আমাকে খুব মিস করছে।
ও, মায়ের কাছে গিয়ে বসতে চাও তাই তো?
কিন্তু রূপা তো ছোট, পিছন থেকে ভালো করে ফাংশনই দেখতে পারবে না।
আচ্ছা তুমি আমাকে বলো আমি কি করতে পারি?
এ কি মা, তুমি এখানে চলে এলে কেন? কি হলো, বাড়ির সবাই সামনে বসে আছে, তুমি এখানে একা একা কি করছো? হ্যাঁ,
আমার তোমাকেও চাই, বাবাকেও চাই।
কিন্তু বাবার যে খারাপ লাগবে তোমাকে ছাড়া মা।
তোমাকে ছেড়ে যে আমারও খারাপ লাগছে। তাহলে তুমি চড়ো, আমি বাবা মা দুজনের সাথেই বসবো। ও মা চড়ো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বসিয়ে দিয়ে আসছি, চলো।
না না, বসে দিয়ে চড়ে এলে হবেই না। পাতামে তুমি যেহেতু মিস করছে, আমিও তো বাবাকে মিস করছি। তোমরা একসাথে বসলেই আমরা হ্যাপি হব।
না মা, আমি এখানেই ঠিক আছি।
তুমি চলো, নাহলে আমরা তোমার পাশেই বসবো।
রূপা, এটা করিস না মা।
তাহলে তুমি চলো, চলো।
রূপা শোন আমার।
সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বছরের এই প্রথম দিনের অনুষ্ঠান মিসেস লাবণ্য সেনগুপ্ত এবং ওনার স্বনামধন্য কোম্পানি লাবণ্যসকে নিয়ে। সবার আগে আমি মিসেস সেনগুপ্তকে স্টেজে ডেকে নেব। Ma'am please.
যাও।
এবার মিসেস লাবণ্য সেনগুপ্তকে বরণ করে নেওয়ার পালা।
আপনাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। লাবণ্যজের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যি আপ্লুত বোধ করছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আয়োজকদের, ধন্যবাদ।
আমি মিস্টার প্রবীর সেনগুপ্ত এবং মিস্টার প্রতীক সেনগুপ্তকে অনুরোধ করছি, আপনারা প্লিজ মঞ্চে আসুন, প্রদীপ জ্বালিয়ে আমাদের অনুষ্ঠানে শুভ সূচনা করুন।
অনুরাগেরছোঁয়া শেষ থেকে শুরু, সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।